আমার ওয়াহাবি ভাই হলে কইবা ইটা কিতা কই, নিজ গড় ঢুকতে আবার নবীজিরে সালাম দিতাম কেন, নবীজি কিতা কেন আসেননি? এমনি ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা হইয়া জান বাঁচেন না, হ্যাঁ? আর গড় ঢুকতে নবীজিরে আলাদা করে স্পেশাল সালাম দিলে তো ইমান টাকার কথা নাই। অথচ আমার নবীজি শিক্ষা দিলা সাহাবিরে যে সাহাবি, যখন তুমি তোমার ঘরে ঢুকবা, আমি নবী যদি তোমার ঘরে নাও থাকি, আমি নবীকে তুমি সালাম দিয়া ঘরে ঢুকবা। সুবহানাল্লাহ। তারপরে একবার কুলহু আল্লাহ সূরা আসলাম। আমরা এক ইমাম সাহেব রাখছি, রাখা বড় বিপদ পড়ছি। এই ইমাম সাহেব আমরা রে প্রত্যেক দিন সূরা ইখলাস দি কুলহু আল্লাহ সূরা দি নামাজ পড়াই, অন্য সূরা পড়লেও ঘুরাই আবার কুলহু আল্লাহ। আমরা কইলাম এই সূরাটা তাইন বাদ দিলাইতা, তাইন কইন বাদ দিতা নাই, বালা লাগলে তানরে ইমামতিত রাখতাম, নাইলে বিদায় দিলাইতাম। ইয়ার সাতাম তানরে আমরা বিদায়ও দিতাম না। এই আল্লাহওয়ালা ইমাম সাহেব, এনের মধ্যে তাকওয়া পরহেজগারির গুণ আছে। তাইলে এই হাদিসটি সাবিত করছেন যে ইমাম সাহেব রাখতে হইলে দেখতা ইমাম সাহেবের মাঝে তাকওয়া পরহেজগারির গুণ আসেনি। আমরা কিতা করি, খালি উল্টাটা দেখি, কই গলা সুন্দর নি, ওয়াজ ফাটাফাটি নি, হাসানি না না দেখে না যে ভিতর খান বালানি, তাকওয়া পরহেজগারি আসেনি। সাহাবি গেছেন নবীজির দরবারে গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব অনটন সবসময় লাগাই, আমার অভাবে ছাড়ে না পিস, আমি এখন কি করতাম? নবীজি ফরমাইন, সাহাবিরে গড় ঢুকতে সময় তিনটা কাজ কইরা গড় ঢুকি দিও, তোমার অভাবর ছিদ্রপথ পর্যন্ত বন্ধ হয়ে যাব। সুবহানাল্লাহ। তিনটা কাজ কইরা গড় ঢুক্য। এক নম্বর হইল সালাম দিয়া গড় ঢুক্য। কিতা দিতাম হোকা চাই দেখি, আসসালাম আলাইকুম। আর গড় ঢুকতে সালাম আসেনি? একটু জোরে কইন জান, আসেনি? আচ্ছা, মসজিদও ঢুকতে সালাম আসেনি? বালার দেখো আসেনি। কবরের খান্দা বাইদি গেলে সালাম আসেনি? আছে। সালাম গুরুত্বপূর্ণ জিনিস। নবীজি ফরমাইছেন সালাম এক কেবলমাত্র আল্লাহ পাক আমার উম্মতরে দান করে দিছে। সুবহানাল্লাহ। সালাম ইবাদত। সালাম দিলে দশটা নেকি হয়, শব্দ বাড়াইয়া দিলে প্রতি শব্দে আরো দশটা করে নেকি হয়। সালাম দিলে দশ নেকি, উত্তর দিলে ষাট নেকি। সুবহানাল্লাহ। আমরা সালাম দেইনি না দেই না? এক মুসলমান আর মুসলমানের হক সালাম দিতা দেখা সাক্ষাৎ হইলে দশ নেকি। শুধু তাই না, যদি তার অন্তরের মধ্যে হিংসার গেউ থাকে ওটা পর্যন্ত দূর হয়েছে। নবীজি ফরমাইন, ঘরের মাঝে ঢুকতে সালাম দিও, সালাম দিলে তোমার সালামের কারণে সারা ঘরের মধ্যে আল্লাহ রহমত বরকত দান করে দিবা। আল্লাহ রসুল হযরত আনাস ইবনে মালিক বড় পছন্দ করতাম, মহব্বত করতাম, নবীজির খাদিম আসলাম। নবীজি ফরমাইন, আনাস আমি তোমারে মহব্বত করি। সুবহানাল্লাহ। আনাস আমি তোমারে দুইটা ওসিয়ত করলাম। এক নম্বর হইল, তুমি যখন ঘরের মাঝে ঢুকবা সালাম দিয়া ঘরে ঢুকো, তোমার সালামর কারণে সারা ঘরের মধ্যে আল্লাহ রহমত বরকত দান করে দিবা। দুই নম্বর হইল, আনাস তোমার বয়স চল্লিশ হয়ে গেছে, লাঠি ব্যবহার করিও, কারণ জমিনে যারা লাঠি ব্যবহার করি করি চলবা, জমিনে যারা লাঠি দি বর্দি দি চলবা, তারা সব জান্নাত যাইবা। হোক সুবহানাল্লাহ।
চল্লিশের পরে লাঠি ব্যবহার করা সুন্নত। লাঠির অবহেলা করেন না যান, লাঠি সুন্নত। হোক লাঠি ব্যবহার করা সবে জুড়ে কইতে বা লাঠি ব্যবহার করা করুকা না করুকা সুন্নত, আমার নবীজির সুন্নত, এটার অবহেলার চোখে দেখা যাবে না। নবীজি ফরমাইছেন যারা জমিন ও লাঠি বর্দি দি চলবা তারা জান্নাতও যাইবা। সালাম অত দামি জিনিস। নবীজি ফরমাই তুমি গরর মাঝে যখন ঢুকবা সালাম খান দিয়া গরু ঢুকো। দুই নম্বর হইলে আমি নবীজিরও সালাম দিও। সুবহানাল্লাহ হোগা, আমি নবীজিরও সালাম দিও। আচ্ছা, নিজের ঘরে ঢুকলে নবীজি কেন আপনার ঘরে আসেননি? তে নবীজিরে যে আপনি সালাম দিতা, হ্যাঁ হ্যাঁ, ইনো তো একটা আকিদার একটা বিষয়। আমার ওয়াহাবি ভাই হলে কইবা ইটা কিতা কই, নিজের ঘরে ঢুকতে আবার নবীজিরে সালাম দিতাম কেন, নবীজি কিতা কেন আসেননি? এমনি ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা হইয়া জান বাসেন না, হ্যাঁ, আর গরু ঢুকতে নবীজিরে আলাদা করে স্পেশাল সালাম দিলে তো ইমান থাকার কথা নাই। অথচ আমার নবীজি শিক্ষা দিলা সাহাবিরে যে সাহাবি, যখন তুমি তোমার ঘরে ঢুকবা, আমি নবী যদি তোমার ঘরে নাও থাকি, আমি নবীকে তুমি সালাম দিয়া ঘরে ঢুকবা। সুবহানাল্লাহ। তারপরে একবার কুলহু আল্লাহ সূরাটা পড়বা, সূরা ইখলাস পাঠ করবা। সাহাবি আমল করা শুরু করে দিছে। কিছুদিন পরে এখন ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, এইভাবে আমল করার বদৌলতে আমার অভাব অনটন তো দূর হইছে, ছিদ্রপথ পর্যন্ত বন্ধ হয়ে গেছে। হোক বিশ্বাস হয়নি আপনার? একটু দূরে কইতে বিশ্বাস আছে, বিশ্বাস আছে, খারা খারার আছে, একটু হাত তুলিয়া দেখো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আরক রেওয়ায়ত আনছেন, কেউ যদি খালি কুলহু আল্লাহ সূরা পড়িয়া গরু ঢুকে, সূরা ইখলাস, তবু আর কুলহু আল্লাহ আর অভাব অনটন একসাথে থাকতে পারে না। সূরা ইখলাস আর দারিদ্রতা একসাথে থাকতে পারে না, তার দারিদ্রতা ঘর থেকে বিতাড়িত হয়ে যাব। সুবহানাল্লাহ হোগা।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফ লাভ আছে নি না নাই? লাভ আর লাভ। আমরা কিন্তু পড়ি না, তেলাওয়াত করি না, মরিচিকা ধরি লিছে কলবর মাঝে, ঠিক কিনা না? জি। মাদ্রাসার ফুবের বাড়ির জনাব বিলাল আহমদ সাহেব হুম পাঁচ হাজার টাকা দিছেন। ও আগের মান্যত আছিল, দৌড়াইল আছিল, পাঁচ হাজার তাই আদায় করিলছেন। খোকা মারহাবা জনাব বিলাল আহমদ সাহেব, মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমাও।
জিন্দাবাদ। আরক ছেলে তান তান ভাই বেমার, তান বাপ নাই।
আরক ছেলে ভাই বেমার অসুস্থ, বাপও নাই, দুইশো টাকা। খোকা মারহাবা, আল্লাহ তান বাইরে মাফ করে দাও, তান আব্বারে শিফা দিয়ে নসিব করুন। খোকা আমিন আমিন আমিন।
শিব্বির আহমদ বিদেশ পাঁচশো টাকা, শিব্বির আহমদ
হে শিব্বির আহমদ সাহেব বিদেশ পাঁচশো টাকা দিয়েছেন। খোকা মারহাবা, আল্লাহ তুমি কবুল করছো, জিন্দা মুর্দার মতো।
আরেকজনে একশো টাকা,
আরেকজনে একশো টাকা, আরেকজন একশো টাকা, আরেকজন বিশ টাকা, আরেকজনে তিন আলি ডিম দিছেন। খোকা মারহাবা, আল্লাহ তার সৎকারে বলেন এক হায়াত বরকত দাও, জিন্দা মাফ করে দাও।
আরেকজনে পঞ্চাশ।
আরেকজনে পঞ্চাশ টাকা, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দারে মাফ ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন।
কোরআন শরীফ আমি কয়েকটা সূরার কথা কইলাই, একটা হইল সূরা ওয়াকিয়া। আপনি যদি অভাবও পড়েন, যেমন আপনার অনেক টাকার দরকার, খরচ ছাড়া উপায় নাই, সূরা ওয়াকিয়া পড়িয়া ঘর থেকে বাড়াইন যান, আল্লাহ দেখবা আপনার এই ঋণ পরিশোধের বা অভাব অনটন দূরের একটা ব্যবস্থা করে দিবা। সুবহানাল্লাহ। নগদ ফায়দা, নগদ আমল করিয়া দেখো আপনার টেকথা না। সূরা ওয়াকিয়া পড়ুন যান, ঋণ পাইবা। জবান দিলে কোনো মানুষের কাছে জবান ছাড়লে জবান ফিরিয়ে আইতো না। সুবহানাল্লাহ। হোকা আমরা প্রত্যেক মাদ্রাসা তাবিদি মাদ্রাসা বিশেষ করে সূরা ওয়াকিয়া পড়াই ছাত্র দি। সূরা ওয়াকিয়ার আমল আছে, জি কাউকে আবিদ সাহেব রে আমল আছে, আলহামদুলিল্লাহ হোকা আমল আছে, নাইলে কিন্তু মাদ্রাসা চলতো না, অচল হয়ে যাব। সূরা ওয়াকিয়া পড়লে গাইবি মদত আইব। সুবহানাল্লাহ হোকা গাইবটাকে রিজেক আইব, কল্পনা করতে পারত না। আপনার ঘরের সব সদস্য যদি সূরা ওয়াকিয়া পড়েন মাগরিবের পরে প্রত্যেক দিন দেখবা আপনার ঘরের খালি বরকত আর বরকত, আপনার ব্যবসাত বরকত, আপনার চাকরিত বরকত, আপনার গাড়িত বরকত, আপনার যত তার দর বা সব তার বরকত আর বরকত দান করে দিবা। সুবহানাল্লাহ। আমার গরুর তো তেলাওয়াত হয় না, বরকত পাইতাম কই থাকি? নবীজি ফরমাইছেন তোমরা ঘরে কবর বানাইও না, কবরের মাঝে নমাজ পড়া হয় না, কোরআন তেলাওয়াত হয় না, জিকির আজকার হয় না, হ্যাঁ দুরুদ হয় না, সালাম হয় না। তোমার ঘরে যদি এইভাবে হ্যাঁ তুমি সালাম শূন্য করিলাও, দুরুদ শূন্য করিলাও, তেলাওয়াত শূন্য করিলাও, নামাজ শূন্য করিলাও, তাইলে তোমার ঘর আর কবর সমান, ঠিক কিনা না? তে গরর মাঝে কোরআন তেলাওয়াত হইতো নি? যে ঘরের মাঝে হাদিস শরীফ আইছে সূরা বাকারার তেলাওয়াত করা হয়, তিন দিন পর্যন্ত এই ঘরের মাঝে শয়তান প্রবেশ করতে পারে না। আমার নবীজি ফরমাইছেন যদি আমার উম্মতে সূরা বাকারা তেলাওয়াত করে, হোকা সূরা বাকারা তেলাওয়াত করে তিন দিন পর্যন্ত, কতদিন?
আরো দুই ছেলে তিন দিন।
তিন দিন পর্যন্ত কোনো জাদু তার উপরে অ্যাকশন করতে পারে না। সুবহানাল্লাহ হোকা কোনো জাদু তার অ্যাকশন করতে পারত না তিন দিন পর্যন্ত। সূরা বাকারা ফজিলত, আপনি ফজিলত আমি অনেক কিছু এদিকে আর যাইয়ার না, কত ফজিলত আর হইম। কোরআন শরীফের ফজিলত অসংখ্য গণিত ফজিলত। আমার ছাত্র ভাই হল যারা হাবিজি মাদ্রাসা এখানে আসেন, বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করেন যান, ফায়দা পাইবা। তিনটা জিনিসের স্মরণ শক্তি বাড়ে। হযরত আলী রাদিয়াল্লাহু রওয়ায়াত করছেন, একটা হইল কোরআন শরীফ তেলাওয়াত, আর একটা হইল মিসওয়াক করলে, আর একটা হইল রোজা রাখলে। সুবহানাল্লাহ। ছাত্র যদি জেহেন শক্তি কম থাকে আর কোরআন শরীফ বেশি করে তেলাওয়াত করে, তার জেহেন শক্তি বাড়িয়ে যাব। কোরআন শরীফে জেহেন শক্তি কমে না, বরং বাড়ে বাড়ে বাড়ে, বাড়ে না কমে? আরো জোরে, বাড়ে না কমে? বাড়ে। যত বেশি তেলাওয়াত করবা, আমরা গুনাহ করলে কলবর মধ্যে একটা দাগ পড়ে, মরিচিকা পড়ে, আর কোরআন শরীফ তেলাওয়াত করলে এটা পরিষ্কার হয়ে যায়। তওবা করলে পরিষ্কার হয়ে যায়, ইস্তেগফার করলে পরিষ্কার হয়ে যায়, জিকির আজকার করলে পরিষ্কার হয়ে যায়, দুরূদ শরীফ পড়লে পরিষ্কার হয়ে যায়। সুবহানাল্লাহ। হোকা কারণ আমরা দিলর মাঝে হ্যাঁ গুনার দাগ আছে নি না নাই? একটু শক্ত করে হোক, আছে কি না নাই? আছে। তাইলে এটারে দূর করার উপায় হইল কোরআন শরীফ তেলাওয়াত, বেশি বেশি করে মৌতর কথা ইয়া, তওবা, ইস্তেগফার, দুরূদ শরীফ, এই আমলগুলো আল্লাহ বেশি বেশি করে করার আমরা তৌফিক দিতা হোক, আমিন। এসার পরে আমরা সাধারণত সূরা মুলুক তেলাওয়াত করি, এই আমল খান আসেনি আমরা? হোকা আছে, অনেকের আছে, আসেনি? সূরা মুলক উনত্রিশ পারার ফয়লা সূরা। স্বামী কিতাবও আনছেন, ফতোয়ার বিশ্ববিখ্যাত কিতাব স্বামীর মাঝে আনছেন যে যে সমস্ত মানুষে প্রত্যেক রাত্রে সূরা মুলুক তেলাওয়াত করবা তারার কবর মুনকার নেকির ফিরিস্তা কোনো প্রশ্ন করতে নাই, এরা বিনা ইন্টারভিউতে ফাঁস। ফিরিস্তা হলে তারা চেহারার বাইদি সাইয়া কইবা, এনে জিকাই আর কিতা করতা, এনে চেহারায় তো সাক্ষী দে, এই জবাব দিলাইতা পারবা, চলো আমরা তার কবর থাকি যাই। সুবহানাল্লাহ। আমার নবীজি ফরমাইন, আমি চাই, আমি কামনা করি আমার প্রতিটা উম্মতের হৃদয়ের কোনায় কোনায়, হৃদয়ের অন্তরের মধ্যে, হৃদয়ের গভীরে যেন সূরা মুলুক অবস্থান করে এবং প্রতিটা উম্মতে যেন সূরা মুলুক পাঠ করে। হোক সুবহান। নবীজি ফরমাইন, আমি চাই আমার প্রত্যেকটা উম্মতে যেন সূরা মুলুক তেলাওয়াত করে, পাঠ করে এবং তাদের সিনার মধ্যে এটারে রক্ষিত রাখে। তে নবীজি খেনে কইছেন এই কথা? নবীজি ফরমাইছেন এই সূরার নাম সূরাতুল মুনজিয়া, এই সূরার নাম সূরাতুল মানিআ। এই সূরা যারা প্রত্যেক রাত্রে পাঠ করবা, কবর যদি আযাবর ফিরিস্তাও আই হয়, আযাবর ফিরিস্তারে প্রতিহত করবা, আযাবর ফিরিস্তা তাকি আযাব তাকি এই ব্যক্তিরে তেলাওয়াত খালিরে রক্ষা করবা। হোকা সুবহান। কোন সূরা? হোকা সূরা মুলক। হাদিস শরীফ আইছে, যদিও এই ব্যক্তির কবরে যদিও আযাব শুরু হয়ে যায়, যদিও আযাব শুরু হয়ে যায়, তখন সূরা মুলক একটা যুবকের বেশে তার কবর আইবা, আইয়া তারে বাধা দিবা আযাবর ফিরিস্তা কইবা স্টপ তো আযাব, আযাব বন্ধ করো। তখন তারা কইব আপনি খেয়ে ই ফাতারে কইতা কি আইছেন? তাই কইন আমি ফাতারে আইছি না রে। তাই কইবা আমি সুপ্রিম পাওয়ার লই আইছি, চিননি আমি খেয়ে? আমি একশো চোদ্দ সূরার এক সূরা, সূরা মুলক। সুবহানাল্লাহ হোকা। তোমরা যাও আল্লাহরে গিয়া কও, হয় আমারে কোরআন শরীফের ভিতরে রাখতা আর নাইলে আমারে বাহির করে দিতা। যদি ভিতরে রাখতা চাইন তাহলে আযাব বন্ধ করে দিতা। জোরে হোক সুবহান। ফিরিস্তা কইবা আল্লাহ এক যুবকে এইরকম এইরকম কর, তখন আল্লাহ কইবা সে সত্যই কইছে, সত্যি কথা কইছে, সে সত্যিই কোরআন শরীফের অংশ, তোমরা আযাব বন্ধ করো। প্রত্যেক রাতে সূরা মুলুক তেলাওয়াত করেন যান। হাদিস শরীফ আইছে, নবীজি এক সাহাবী এক মরুভূমির মাঝে তাবু গাড়ছেন, গভীর রাত্রে শুনেন এক ব্যক্তি কে যেন মাটির নিচ থেকে সূরা মুলুক তেলাওয়াত করে। আশ্চর্য হয়ে গেছেন যে মাটির নিচেও মরার পরে মানুষ মাটির নিচ থেকে কোরআন শরীফ তেলাওয়াত করে, এটা কীরকম কথা? তাবু সরাই লিছেন। সকালবেলা নবীজির দরবারে গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি গত রাত্রে এক আশ্চর্য ঘটনার সম্মুখীন হইলাম।
আমি এক জায়গাত মরুভূমির মাঝে তাবু গাড়ছি, গভীর রজনীতে শুনি কে যেন মাটির নিচ থেকে সূরা মুলুক তেলাওয়াত করতেছে সুললিত কণ্ঠে। আল্লাহ রসুলে ফরমাইন, সাহাবীরে, এই ব্যক্তি প্রত্যেক রাত্রে গভীর রাত্রে প্রতি রাত্রে তাই সূরা মুলুক তেলাওয়াত কর্তা, মরার পরেও আল্লাহ তার এই আমল রে জারি রাখি দিছ। এই হাদিস শরীফ দ্বারা আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর মাতারিজুন নবুয়ত কিতাব আনছন যে কোনো ছাত্র যদি কোরআন শরীফ তেলাওয়াত শুরু করেন, মুখস্থ করা শুরু করেন, বা কোনো ব্যক্তি যদি কোরআন শরীফ মুখস্থ করা শুরু করেন আর শুরু করা অবস্থায় যদি মারা যায়, সারা কোরআন শরীফ যদি মুখস্থ করতা না পারেন, হোকা সারা কোরআন শরীফ যদি মুখস্থ করতা না পারেন, এই অবস্থায় যদি মারা যায়, বাকি কোরআন শরীফ মুখস্থ করার লাগি আল্লাহ কবরও তান কবরে একজন ফিরিস্তা শিক্ষক হিসাবে নিয়োগদান করে দিবা। এই ফিরিস্তায় থানরে বাকি কোরআন শরীফ কবরও রাখলে মুখস্থ করাইবা, আর তাই কিয়ামতের দিন হাফিজে কোরআন হইয়া কোরআন শরীফ এই কবর থেকে উঠবা। কোরআন শরীফের ফজিলত আসেনি না নাই? আমার নবীজি ফরমাইছেন সূরা মুলকের আয়াত সংখ্যা হইল তিরিশটা, প্রতিটা আয়াতে কিয়ামতের দিন আমার উম্মতের পক্ষে শাফাত করব। জোরে জোরে হোকা সুবহানাল্লাহ। কোরআন শরীফের শাফাত আমরা চাইনি না চাই না? আরো জোরে হোকা, চাইনি না চাই না? আমার নবীজি ফরমাইছেন দুইটা জিনিস আল্লাহর সাথে কিয়ামতের দিন ঝগড়া করবো, বিজয়ী হয়ে যাব, তার মধ্যে একটা হইল কোরআন শরীফ। জোরে হোকা সুবহানাল্লাহ। এই কোরআন শরীফের শাফাত আমরা সকলেই চাই, চাইনি? চাই চাই। আমরা মাদ্রাসার ছাত্র হলে হোক না কোরআন শরীফ তেলাওয়াত কররা, মা বাপ দামি হইবানি না ওইটা নাই, দুনিয়ার যদি দামি না হই দামি হইতা না, শেষ হইছে। এটা আপনার বাচ্চা যদি হাফিজে কোরআন হয়, আজকে যে ছাত্র হলে ফাঁকড়ি নিছে, আপনার এই দুই মানুষে ডাকবা হাবিজ ছাবর আব্বা, খার আব্বা হোক হাবিজ ছাবর আব্বা, হাবিজ ছাবর আম্মা ডাকবা, সম্বোধন করবা দুনিয়ার জীবনে। মরার পরে আমার আল্লাহ আপনার সাথে কি ব্যবহার করবা? আমার নবীজি ফরমায় হাবিজ সাহেবের মা বাপের মাথার মধ্যে আল্লাহ নূরের তাজ পরিধান করাই দেবা, যার আলো হইব দুনিয়ার সূর্যের আলোক থেকে আরো বেশি। শুধু তাই নয়, তারা নূরের পোশাক পরিধান করানো হবে। ময়দানে মাহশরের সমস্ত মানুষ তাদের দিকে ফেল ফেলাইয়া চাইবা, হইবা আল্লাহ এরা দুনিয়াতে কোন আমল করছে যার কারণে এই মর্তবা লাভ করছেন। চিকচিক করতে থাকবো পোশাকগুলা, ঝিকঝিক করতে থাকবো। তখন আল্লাহ কইবা এরা দুনিয়াতে থাকতে তাদের সন্তানদেরকে কোরআন শরীফ শিক্ষা দিয়েছেন। কোরআন শরীফ শিক্ষা দিয়েছেন। ভাই হল দোস্ত হল, যাই হোক, আমরা প্রত্যেক রাত্রে সূরা মুলুক তেলাওয়াত করতাম রাজিনি। হাদিস শরীফ আনছেন, যারা সূরা মুলুক তেলাওয়াত করবো প্রত্যেক রাত্রে এরার বডিরে কবরের মাইটে খাইতো না। সুবহানাল্লাহ হোক, সুরে হোক সুবহানাল্লাহ।
কবরের মাটি খাইতো না। সূরা মুলুক এত দামি, এর লাগি আমরা পড়ি, আমরা পীর মুর্শিদ নির্দেশ দিয়ে পড়ার লাগি পড়ি। ছাত্র সকলেরও অনেক হাফিজি মাদ্রাসার ছাত্র ভাই হলেও এই আমল তারা জারি রাখছেন, তারাও পড়েন। হ্যাঁ, অনেক আলিম সাহেব হলে, ইমাম সাহেব, হাফিজ সাহেব এগুলো পড়েন, অনেক নেককার ধার্মিক মুসলমান ভাই বোন হলে পড়েন, পড়েননি না পড়েন না? তা আমরা পড়তাম না নি? না খালি ওয়াজ হইনা সুবহানাল্লাহ হইয়া যাইতাম কি? পড়বা তো ইনশাল্লাহ, তেলাওয়াত করবা তো ইনশাল্লাহ। খারা খারা করবা দেখি চাই, দুই একজন ভাই হাত তুললে দেখাও কাছাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ।
যাও কা কোরআনিক আমল। সূরা ওয়াকিয়া পড়লাম মাগরিব বাদে, সূরা মুলক পড়লাম এশার পরে, আবার মাগরিব পরে আর একটা সূরা পড়ার কথা হাদিস শরীফ আইছে, সেটার নাম হইল সূরাতু ইয়াসিন। হোকা সূরা ইয়াসিন পাঠ করলে, একবার পাঠ করলে দশ শতক কোরআন শরীফের সব। আর যদি আপনি পাঠ করেন মাগরিবর পরে ফজরের আগে মারা গেলে শহীদি মত নসিব হয়েছে। ফজরের বাদে যদি পাঠ তেলাওয়াত করেন আর মাগরিবর আগে মারা যায় শহীদি মত নসিব হইব।
সুবহানাল্লাহ।
আমরা ফজরের বাদে মাগরিবর পরে পড়ি সাধারণত আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, সাতবার করি পড়িনি না পড়ি না, আমল খান জারি রাখি দেন যান। যদি সাতবার পড়িলি তা পারই, তাইলে মাগরিবর আগে যদি মরি যায় তাইলে নিশ্চিত আপনার জাহান্নামও যাইতা না। সুবহানাল্লাহ। মাগরিবর পরে যদি সাতবার পড়েন ফজরের আগে মারা যায়, কমপক্ষে এই রাত মরেন যদি আপনি আমি জাহান্নামও যাইতাম না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পড়ার মধ্যে ফায়দা আছে নি না নাই?
আছে আছে
আছে আছে আছে। ওটা শিখাও কা বাচ্চাইন তোরে নিজেও আমল করুক কা। আমরা মুসলমান হিসাবে এইগুলার উপরে আমল আমরা টাকার দরকার আছে নি না নাই?
আছে।
দরকার আছে। আয়াতুল কুরসি তেলাওয়াত করেন যান, এত দামি একটা আয়াত, ঘুমাইবার সময় তেলাওয়াত করলে লাভ কি? শয়তান দ্বারে কাছে আইত নাই। যারা স্বপ্ন দোষ হয়, আমি দেখলাম কিতাবও আনছেন হাদিস শরীফ, স্বপ্ন দোষ হইলেও স্বপ্ন দোষ বন্ধ হয়ে যাব। সুবহানাল্লাহ হোকা। আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাইলে এই ঘরে আগুন লাগতো না, এই ঘরে সুর ঢুকতো না, এই ঘরের আশেপাশের যত ঘর আছে নিরাপদ হয়ে যাব। সুবহানাল্লাহ হোকা। আয়াতুল কুরসি এত দামি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে ফরজ নামাজ বাদে আয়াতুল কুরসি তেলাওয়াত করলে, এই আমল জারি রাখলে নবীজি ফরমাইন আমার উম্মত মারা যাইবার জান্নাতে গিয়া ঢুকি যাব। লাভ নি না লাভ না? লাভ, লাভ আর লাভ। কোরআন শরীফের মধ্যে লাভ আর লাভ, লস নাই। জোরে হোক কি নাই? লস না। ফর্তা যতই পড়িবেন খালি নেকি আর নেকি, সব আর সব। তো হাজিরিন, আমরা এই কোরআন শরীফ তেলাওয়াত করতাম বেশি বেশি করি, আল্লাহ তৌফিক দিতা হোকা, আমিন।
আমিন
জোরে কইতে হবে আমিন।
আমিন।
বেমার পড়লে হাদিস শরীফ আইছে, বেমার যদি কেউ পড়েন তাইলে কোন সূরা পড়তা? না না, বেমার পড়লে পড়তা কুলহু আল্লাহ সূরা প্রত্যেক দিন চল্লিশ বার করি। কতদিন? প্রত্যেক দিন চল্লিশ বার। জোরে কই যাইবা কতবার পড়েন যদি নবীজি ফরমায় এই রোগে যদি আমার উম্মত মারা যায় শহীদ মত নসিব হয়ে যাবে, আর যদি এই রোগটাকে ভালো হয়ে যায় তাহলে যত গুণা আছে সব আল্লাহ মাফ করে দিলে।
কুলহু আল্লাহরে মায়া করার দরকার আছে নি না নাই? বড় খামাইয়ারা সুরা এক আল্লাহ রসুলের এক আনসারি সাহাবি নামাজ পড়াইতা, মসজিদে ইমামতি করতা। তো নামাজ পড়লেও আলহামদুলিল্লাহ সুরা পড়িও কুলহু আল্লাহ পড়িলতা, অন্য সুরা পড়লেও ঘুরাইয়া আবার কুলহু আল্লাহ। প্রত্যেক দিনও সুরা দি নামাজ পড়াইতা। মুসল্লি হলে বিরক্ত করেন, কি ইমাম রাখলাম, খালি এক সুরা দি নামাজ পড়াই। মুসল্লি হলে ইমাম সাহেব আপনি এই সুরাটা বাদ দিলাও কা, অন্য সুরা দি নামাজ পড়াও কা। ইমাম সাহেব কই না হবে না, বালা লাগলে ইমামতিত রাখবা, আর নাইলে বাদ দিলেই বা ই সুরা ছাড়া যাবে না, ই সুরা ছাড়া যাবে না। খুব গরম ইমাম, মাঝে মাঝে কিছু গরম ইমামও পাওয়া যায়, যায় নি না যায় না। খুব ইমাম সাহেব হলোর কিছু ব্যক্তিত্ব থাকার দরকার, কি তখন কিছু ব্যক্তিত্ব থাকার দরকার। তারা পড়ছেন বড় বেকায়দায় ইমাম সাহেবরে তারা ইমামতিতে কি বাদও দিতা নাই, কারণ তানোর গুণও আছে। এই আল্লাহওয়ালা ইমাম সাহেব, সুবহানাল্লাহ, এই আল্লাহওয়ালা ইমাম সাহেব, তান্ডে তারা বাদও দিতা না, কিন্তু সুরা ছাড়াই লিতা। উপায়ন্তর না দেখিয়া গেছেন নবীজির দরবারে গিয়া হইন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এক ইমাম সাহেব রাখছি, রাখিয়া বড় বিপদ পড়ছি। এই ইমাম সাহেব আমরা রে প্রত্যেক দিন সূরা ইখলাস দি কুলহু আল্লাহ সূরা দি নামাজ পড়াই, অন্য সূরা পড়লেও ঘুরাই আবার কুলহু আল্লাহ। আমরা কইলাম এই সূরাটা তাইন বাদ দিলাইতা, তাইন কইন বাদ দিতা নাই, বালা লাগলে তানরে ইমামতিত রাখতাম, নাইলে বিদায় দিলাইতাম। ইয়ার সাথম তানরে আমরা বিদায়ও দিতাম না। এই আল্লাহওয়ালা ইমাম সাহেব, এনের মধ্যে তাকওয়া পরহেজগারির গুণ আছে। তাইলে এই হাদিসটি সাবিত করছেন যে ইমাম সাহেব রাখতে হইলে দেখতা ইমাম সাহেবের মাঝে তাকওয়া পরহেজগারির গুণ আসেনি। আমরা কিতা করি, খালি উল্টাটা দেখি, কই গলা সুন্দর নি, ওয়াজ ফাটাফাটি নি, হাসানি না না দেখে না যে ভিতর খান বালানি, তাকওয়া পরহেজগারি আসেনি, নবীজির সুন্নতের উপরে পাবন নি, নামাজের মাসলা মাসাইল জানইনি, কেরাত খান শুদ্ধ নি, ঠিক কিনা না? খালি দেখে বারাটটা, কয় গলা সুন্দর হইতই, ওয়াজ ফাটাফাটি হইতে। আর গলা সুন্দর হই যদি কেরাত শুদ্ধ না হইতে নমাজ হইব নি? এক আলিফ রে পাঁচ আলিফ তিন আলিফ লম্বা করইন, মনে জেলা হয় আল্লাহ পড়ই। এক ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ছি, মাগরিবর নামাজ দেরিতে বাড়াইছি, ইমাম সাহেবের দৌড়ার লাগি দৌড়লাম হাতের মাঝে, দইরা কইলাম ইমাম সাহেব আপনারে ছোট্ট একটা প্রশ্ন করতাম, একটা সোয়াল করতাম, তো আমার একটা মাসালা কইতা, এক আলিফের জায়গায় যদি তিন আলিফ টান দেওয়া হয়, মত করা হয়, তাইলে নমাজের হুকুমটা কিতা? উনি খালি আমার ওই আ করি সাহ খালি মুখ দিয়ে জবাব দেয় না। অনেক শেষে নিজেও কইলাম নমাজ ফাঁসি দই যায়, হকার নমাজ ফাঁসি দই যায়, ফেকার কিতাব খুললা দেখুন চান। তা আপনার গলা সুন্দর হইল করি আপনারে আল্লাহ কি তত রসদ দিছ নিজেলা মনে চাল্লা টানবা আপনি, ঠিক কিনা না? শুক্রিয়া আদায় করলাম আমরা পীর মুর্শিদ যদি দারুল কেরাত প্রতিষ্ঠা করতাম না, আমরা কতজনের নমাজ যে বাতিল হইল না, ঠিক কিনা না? হোক এদিন এক নমাজ পড়লাম এক ইমাম সাহেবের পিছনে, আলহামদুলিল্লাহ সুরা পড়ছি বেটা, আলহাম গলা সুন্দর, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ওই দেখো কি টান দিছে, নামাজ ফাসিদ। আল্লাহ এমনি বুঝার তৌফিক দোকা হোকা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ। ইন্নাল আকিবাতুল হুসনা লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া মান তাবিআহু ইলা ইয়াউমিদ্দিন আজমাইন। আল্লাহ এই মাদ্রাসা খান কবুল ফরমাও, মাসার যত জরুরিয়াত আছে গাইবি খাজানা পূরণ করি দাও, ছাত্র শিক্ষক এলাকাবাসী তামাম রে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ খাস করি আল্লাহ হাফিজ মুশাহিদ আলী রহমতুল্লাহ আলাইহির দরজাতে বুলন্দ ফরমাও। আল্লাহ তোমার ওলির দরজাতে বুলন্দ ফরমাও। রুহানি ফয়েজ দিয়ে আমরা তামাম রে ফৈজিয়াব করি দাও, আমরা পীর মুর্শিদের দরজাতে বুলন্দ করে দাও। আল্লাহ খেদমত আসেন হাফিজ সাহেব, আল্লাহ হাফিজ সাহেবর নেক হায়াত দরাজ করি দাও। আল্লাহ যত হাফিজ সাহেব সকল খেদমত করা তামাম নেক হায়াত দরাজ করি দাও, খেদমত কবুল আর মঞ্জুর ফরমাবি। আল্লাহ তারার মধ্যে খুলুসিয়ত দান করো মাবুদ। ই আল্লাহ এই বাগান খান কিয়ামত তক জারি রাখো মাওলা।
এলাকার বহুত মানুষ খেদমত করি করি কবর।
ই আল্লাহ এলাকার বহুত মানুষ খেদমত করে করে কবরের বাসিন্দা হয়ে গেছেন, তামাম রে মাফ করে দাও মাওলা। যারা রে মাফ করে দিছ দরজাতে বুলন্দ করে দাও, আর যারা জীবিত আছেন সকলরে খেদমত করার তৌফিক দাও ইয়া আল্লাহ। ও ফাউদু আমরি ইলাল্লাহ সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন।